我非常的喜欢孟加拉国。
প্রেমের টানে বাংলাদেশে ছুটে আসার গল্প নতুন নয়। এবার ভোলার শিবপুরে হাজির হয়েছেন এক চীনা যুবক। স্থানীয়দের দাবি, অনলাইনে পরিচয় থেকে তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয় এবং সেই সম্পর্কের সূত্র ধরে তিনি শিবপুরে আসেন। তবে বিষয়টি নিয়ে সচেতন মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বলেছেন, কখনোই সুন্দরী নারীর প্রতি আকর্ষণ থেকে বিদেশি যুবকরা আসেন এমন উদাহরণ রয়েছে। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায়, মেয়েটি ততটা আকর্ষণীয় না হলেও বিদেশি যুবক সরাসরি বিয়ের উদ্দেশ্যে বাংলাদেশে চলে আসে, যা স্বাভাবিক সন্দেহের জন্ম দেয়। এ কারণে অনেকেই প্রশ্ন তুলেছেন, এটি কি সত্যিই প্রেমের টান, নাকি এর ভেতরে লুকিয়ে আছে নারী পাচার বা মানব পাচার চক্রের কোনো ফাঁদ? স্থানীয় সচেতন নাগরিকরা মনে করেন, সাম্প্রতিক সময়ে এ ধরনের ঘটনাগুলোকে গুরুত্ব দিয়ে যাচাই বাছাই করা জরুরি। কারণ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে প্রেম বিয়ের প্রলোভন দেখিয়ে নারী পাচার চক্র সক্রিয় রয়েছে, যা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীও অতীতে সতর্কতা জারি করেছে। তাই প্রেমের টানে ছুটে আসা যুবকের বিষয়টি স্থানীয় প্রশাসনের নজরদারি চায় সচেতন মহল।